ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আমার সাথে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن
কতক্ষণ আসলো? কতক্ষণ আসলো? এক
দুই চাকরি
الرحيم।
কিসের?
الله ولي الذين آمنوا يخرجهم من
ডিসি অফিসের ষোলো হাজার টাকা বেতন ঠিক আছে।
কোন কোম্পানি কেটে?
الظلمات
ডিসি অফিসে সার্কুলার দিছে না কদিন
يخرجهم من الظلمات إلى النور
আর ওই যে কি টিয়ার মিজারটা না কিবা এখন ওইটা ওখানে পরীক্ষা হয় নাই
আইসেনি তো মেসেজ।
তো?
والذين كفروا
ও কদিন করলে ওটা না
মেলা মেলা আবেদন করছে,
أولياؤهم
ওটা পরীক্ষা দিছে,
হয় পরীক্ষা আছে।
الطاغوت يخرجونهم من
ওটা কিসে
ষোলো হাজার টাকা বেতন, আস্তে আস্তে পনেরো বছর হলে ষাট হাজার টাকা বেতন।
النور إلى الظلمات أولئك أصحاب
ওটা কদিন দিল?
হুম,
ওটা কদিন পরীক্ষা দিল?
النار هم فيها خالدون।
আর হয়তো ঢাকা গিয়ে তিন চারবার পরীক্ষা দিই, তাছাড়া বেতন
صدق الله العظيم।
সেটা জয়েন করছে।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
কালি অ্যাপয়েন্টমেন্ট লেটার আনেছে। ওষুধ দেয়।
কপাল
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
কাগজের ইয়াটা করে
কত বেতন? ষোলো হাজার তো পাবে রে।
مولانا محمد।
আর বেতন ষোলো হাজার তো পাবে না, আর
हर कोई मस्त बाए जाओ के तन आसानी है, तुम मुसलमान हो ये
এটা আর এ তুই এর মধ্যে করলে ওটা কদিন পরীক্ষা রে? কোনো মেসেজও তো আসে না।
মোর আছে ওরা আসেনি তো, এটা আমার সার্কুলার হয়নি,
अंदाज़े मुसलमानी है।
হ্যাঁ,
এটা আমার ডেট দেয়নি এলা পরীক্ষা
अल्लाहुम्मा सल्ली अला
পরীক্ষা হবার নাই তো কদিন হবে?
হবে, ডেট দেয়নি তো।
তুই কুমড়ো দোকান যাস কি দেয়?
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কোর্টের উপর একটা সার্কুলার দিছে নাকি? আমি মেট্রিক পাসে সার্কুলার আবেদন করতে হবে।
हैदरी फखर नहीं है ना दौलत उस्मानी है, तुमको
মেট্রিক পাস
আমি তাহলে পড়া দিব, বাদ দিলে পড়া দেয়
अब लफ्ज़ किया निस्बत रूहानी
না,
পাস করবে না স্যার।
है। वे जमाने में मुअज्जज़ थे मुसलमान होकर और तुम खर हुए तारिके कुरान होकर।
আর এক বছর এক বছরও নেই। কোনো টাকা
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। বোতলগঞ্জ বাজার হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে
নেতা হয়, হুম, বর্ডারের নেতা হয়।
মাদ্রাসা, মসজিদ, ময়দান, বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল।
বাড়ি কেন?
এ মাহফিলের সর্বজন বরেণ্য সভাপতি আমার একান্ত বন্ধুবর হযরত মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান, খতিব বোতলগঞ্জ বাজার জামে মসজিদ। আল্লাহ তাআলা সভাপতি মহোদয়ের হায়াতে বারাকাত দান করুন, বলেন আমিন।
হ্যাঁ,
আজকের প্রধান মুফাসসির প্রখ্যাত মুফাসসির কোরআন, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার মাওলানা নূর মোহাম্মদ সিরাজি, প্রিন্সিপাল তানজিমুল মিল্লাত ইসলামী মাদ্রাসা ঢাকা।
তারপরে প্রধান।
আলোচক বৈশাখী টিভি, আর টিভি, চ্যানেল টোয়েন্টি ফোর। আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রধান মুফাসসিরের হায়াতে বারাকা দান করুন, বলেন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম কালু, চেয়ারম্যান এক নম্বর ভোগডাবুড়ি ইউনিয়ন পরিষদ। আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, মাহফিল ইন্তেজামিয়া কমিটিবৃন্দ, মঞ্চে আসন গ্রহণকৃত একান্ত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে বসা আমার সম্মানিত ভাইয়েরা ও পর্দার অন্তরালে সম্মানিত বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো রেখেছেন কে? তিনি সাত আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, চন্দ্র সূর্য নক্ষত্র গাছপালা বৃক্ষলতা তরুলতা সৃষ্টি করে গোটা পৃথিবীকে সুসজ্জিত করেছেন যিনি, তার ওই মহান দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করছি। একবার সমস্বরে আরেকবার আদায় করুন আলহামদুলিল্লাহ।
ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। অথবা দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক সর্বকালে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ নবী রাসূল, বিশ্ব নন্দিত রাসূল, আকায়ে নামদার, তাজদার মদিনা, নূরুল আজসাম, শহীদুল মুকাররম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত হোক অফুরন্ত দরুদ ও সালাম। সেই সকল শহীদদের প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা এবং মহান আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে এই পৃথিবীতে দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে নিজেদের তাজা জীবনগুলো আল্লাহর রাহে বিলায় দিয়েছেন এবং সম্প্রতি বাংলাদেশে চব্বিশে জুলাই এবং আগস্টের অবস্থান যারা নিজেদের জানগুলো কোরবান করে বাংলাদেশের দ্বিতীয় অধ্যায়ে পূর্ব দিগন্তের সোনালী সূর্য উঠাবার জন্য শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে তাদেরকেও জান্নাতের উচ্চ মাকাম দান করুন, বলেন আমিন। এখনো পর্যন্ত প্রায় বাইশ হাজার ছাত্র জনতা মিলে চোখ গেছে, হাত গেছে, পা গেছে, শরীরে অসংখ্য রাবার বুলেট বিদ্ধ হয়ে
তারপরে
মানবতর জীবন যাপন করছে।
ঠান্ডার মাস
আল্লাহ তাআলার দরবারে আমরা প্রার্থনা জানাচ্ছি তাদেরকে অতি শীঘ্রই আরোগ্য দান করে তাদের পরিবারের নিকটে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন, বলেন আমিন।
বুলেট গেলে কলেজে।
সম্মানিত ভাইরা, চব্বিশে জুলাই এবং আগস্টের অবস্থান না হলে আব্দুস সাত্তারকে এই মঞ্চে দেখা যেত না। কথা বলেন ঠিক কিনা? কারণ যাদের অ্যালার্জি আছে, কি আছে? পাপ নামক অ্যালার্জি আছে, আর এই অ্যালার্জি যেখানে থাকে সেখানে চুলকাবে, নাকি বলেন? চুলকাবে কিনা? আজকের শীতের সময়ে বেগুন আছে কিনা বাজারে? বেগুন যাদের অ্যালার্জি তারা সাধারণত কম কিনে, আর কোন বাসায় পান করা হলে বলে যে আমাকে দিয়ে না, আমার রাজি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তাদের জন্য দোয়া করব। সব ভেদাভেদ ভুলে যান। আগামী দিনে বাংলাদেশ হবে কোরআনের, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের, আগামী দিনের বাংলাদেশ হবে মুসলিম উম্মাহ, আগামী দিনের বাংলাদেশ হবে ব্যালান্স অফ জাস্টিস, ভারসাম্যপূর্ণ একটা বিচার ব্যবস্থা। আগামী দিনের বাংলাদেশ হবে আয়নাঘর মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে নারী পুরুষ নির্যাতিত নিপীড়িত মানুষের যে কান্ডারি আদালত প্রাঙ্গণে গিয়ে তারা যাতে সুষ্ঠু বিচার পায়, এরকম একটি সুন্দর ব্যবস্থাপনার বাংলাদেশ। সুতরাং যে সকল ভাইয়েরা পূর্বেই ভুল ভ্রান্তি করেছেন, তওবা করার রাস্তা খোলা আছে না নাই? কথা বলেন না কেন? ওয়ামান তাবা ওয়া আসলাহা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই যারা তওবা করে এবং নিজেকে নিজেদের কর্মগুলো সংশোধন করে নেয়, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, তিনি আল্লাহ তাআলা গফুর, তওবা কবুলকারী এবং কি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, তিনি হলেন করুণাকারী দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং মরীচিকার পিছনে আর দৌড়াবেন না। আপনি যদি মুসলমান দাবি করেন, আপনার গৃহ কোরআন আছে, আপনার নামেও আব্দুর রহিম, আব্দুল সালাম, আব্দুল করিম, কিন্তু ভুল পথে পরিচালিত হওয়ার কারণে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তওবা করে ইসলামের পথে ফিরে আসেন, তাহলে আপনার দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি মিলবে। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝা যায় না যায়? আমার সবাই তো বেশি নাই, আমি আছি মাঝখানে, ঠিক না বেশি? শীতের সময় কাউকে যদি মাঝখানে আপনি জায়গা দেন, আর লেপ যদি হয় একটা, ডানে বামে যারা আছে তাদের চিন্তা, মাঝখানে যিনি থাকে কি নাই তার কোনো চিন্তার কারণ নাই, কারণ এরপরে প্রধান মুফাসসির আছে, সেই জন্যই আপনারা থাকবেন। আমার ওয়াজ ভালো হলেও থাকবেন, না হলেও থাকবেন, ঠিক না বেশি? সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা দুইশত সাতাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইশত সাতাত্তর নম্বর আয়াতে কারিমাকে সামনে রেখে আমার যতটুকু সময় বরাদ্দ দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যেই আমি আমার আলোচনা কোরআন ও হাদিস থেকে পেশ করবার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার জ্ঞানকে সোপর্দ করছি।
রং
মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এই নির্ধারিত সময়ের মধ্যে যথাযথভাবে আমাকে তার এই ক্ষুদ্র বান্দার মাধ্যমে বোতলগঞ্জ বাজারে মুসলমান ভাইদের এবং বোনদের সামনে পেশ করবার তৌফিক দান করেন।
ফোনটা ভালো রে।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন আগে আমরা তেলাওয়াতের অর্থ করে নেই, সরল তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কার বন্ধু?
ইমানদার
কথা বলতে হবে, ঈমানদারদের।
ইমানদারে।
ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, ঈমানদারেরা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফির, আউলিয়াউহুমুত তাগুত, তারা তাদের বন্ধু হলো তাগুত। তাদের বন্ধু কি? তাগুত, অর্থাৎ শয়তানের রাস্তায় তারা চলে যারা কাফির। ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ জুলুমাত, তাদের কার্যক্রম হলো অন্ধকার থেকে অন্ধকার আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, এদের হলো কর্মকাণ্ড।
আমি থাকিলে আজি আহিলে।
বলেন নাউজুবিল্লাহ। উলাইকা আসহাবুন নার, আল্লাহ বলেছেন ওরা হলো জাহান্নামের অধিবাসী। হুম, তারা ফিহা, সেখানে খালিদুন, আবহমান কাল, অনাদিকাল অবস্থান করবে। তাহলে এখানে কয় শ্রেণীর কথা বলা হয়েছে? কথা বলতে হবে, কয়টা শ্রেণী? দুই শ্রেণী। কে আমার বন্ধু, কে আমার শত্রু। হেডলাইন যদি আমরা বলি, কে আমার বন্ধু, কে আমার শত্রু, কোরআন থেকেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা ইরশাদ করেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ইন্নামা, নিশ্চয়ই, ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের ওলি, তোমাদের বন্ধু, তোমাদের পৃষ্ঠপোষক, তোমাদের তত্ত্বাবধায়ক হলেন আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং তাহার রাসূল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমাদের অভিভাবক হলেন আল্লাহ এবং তাহার রাসূল। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে তারাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈমানদার পরস্পর তারা কি? বন্ধু। তারা কার বন্ধু? রাসূলের। তারা কার বন্ধু? আল্লাহ তাআলা। তাহলে ঈমানদাররাও আল্লাহর বন্ধু, রাসূলের বন্ধু, এবং ঈমানদার পরস্পর কি তারা? পরস্পর বন্ধু। ইউকিমুনাস আর এই সকল মুমিনদের দায়িত্ব কর্তব্য হচ্ছে তারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ কায়েম করে। নামাজ কায়েম করা ফরজ, ওয়াজিব না সুন্নাহ? এ দায়িত্ব কার? এ দায়িত্ব কার? নামাজ কায়েম করার দায়িত্ব কার?
মোবাইল
ইসলামিক কোন ভূখণ্ডের দায়িত্বশীল বানায় সর্বাগ্রে একটি কাজ তার উপরে অর্পিত হয়। কয়টা কাজ? ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ বলছে আমি যাদেরকে ভূপৃষ্ঠে তার দায়িত্ব আকামুস সালাহ, তারা নামাজ কায়েম, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া নাহয়ু আনিল মুনকার, অসৎ কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। ইসলামী গভর্নমেন্টের কাজ কয়টা? চারটা। বাংলাদেশ তিপ্পান্নটি বছর অতিক্রান্ত করেছে, আজ পর্যন্ত নামাজ কায়েম করেছে, পার্লামেন্টে আইন পাশ করেছে, এরকম একজন সরকার কি গেছে? যায় না। What is to be done? What can we do for this? বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, এত সংখ্যক মুসলমানের দেশে নামাজ কায়েমের বিলটা উত্থাপন যদি না হয়, কত সংখ্যক মুসলমান হলে ওই ভূখণ্ডে নামাজ কায়েম হবে? কথা বোঝা যায় কিনা? তাহলে একটু আওয়াজ দেবেন, কত সংখ্যক? তাহলে টোটাল বাংলাদেশের এই বিরানব্বই ভাগ মুসলমান আজকে আমরা দায়ী কিনা? আল্লাহ তাআলার কাছে দায়ী কিনা? জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে প্রত্যেক বাংলাদেশের মুসলমানকে। শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, তুমি সেখানে নামাজ কায়েমের জন্য পার্লামেন্টে বিল আনো নাই, অথচ তিপ্পান্নটি বছর বাংলাদেশ স্বাধীন হওয়া অতিক্রান্ত হলো, আজ পর্যন্ত এই সরকার, তারা তো মুসলমানেরই সরকার, অন্য কোন বিজাতীয় সরকার এই দেশে আসে নাই। এই তিপ্পান্ন বছরে অন্য কোন অমুসলমান সরকার এসেছে? তারা কারা? তারা তো মুসলমান দাবি করে, তারা তো নামাজ পড়েছিল, তারা তো হজের মৌসুমে হজও করেছে, কিন্তু ওয়াই না, কেন তারা নামাজ কায়েম করে নাই? নামাজ কায়েম করা হলে দুর্নীতি করা যাবে না, সন্ত্রাস করা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, হাইজ্যাক করা যাবে না, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা যাবে না, কারণ নামাজিদের চরিত্রে এরকম হতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক? এই জায়গায় অসুবিধা আছে, আছে না নাই? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে পাপাচার, অশ্লীলতা থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু কোন নামাজ নামাজি নামাজ পড়ার পরে যদি চুরি করে, বলতে হবে তার নামাজ হয় নাই। কোন নামাজি নামাজ পড়ার পরে সে যদি ডাকাতি করে, বলতে হবে তার নামাজ কবুল হয় নাই, সঠিকভাবে নামাজ পড়ে নাই। ঠিক না ঠিক? নামাজ আদায় করার পরে কোন ব্যক্তি যদি জেনা ব্যভিচারী করে, ধরে নিতে হবে তার নামাজ আল্লাহ তাআলার দরবারে সঠিক হয় নাই। ঠিক না ঠিক? নামাজ আদায় করার পরে ওই ব্যক্তি যদি শরাব খায়, মদ পেয়ারা হাতে থাকে আর গাঁজা আড্ডাখানায় থাকে, ধরে নিতে হবে ওই ব্যক্তির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই। ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমায় মুমিনদের দায়িত্ব দিয়েছে, ইউকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে। আর আল্লাহর আদালতে আল্লাহর হাদিস বলেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম যেটা হিসাব দেবে সেটা হলো সালাত। সালাত নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারবে কিনা, দুনিয়ার জীবনে যদি প্র্যাকটিস না থাকে তাহলে পরকালীন জীবনে সে ব্যক্তি নামাজ হিসাবে স্বীকৃত।